নিম্নচাপ বাংলা থেকে সরে গেলেও এখনও ভারী বৃষ্টির পূর্বাভাসই শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপ শক্তি হারিয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করেছে। তবে মৌসুমী অক্ষরেখা বা বর্ষার প্রভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। সঙ্গে পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা জুড়ে ভারী বৃষ্টির সাময়িক বিরতি। বৃষ্টি একটু কমবে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাবে 2 থেকে 3 দিন ধরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কোথাও কোথাও হালকা বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও আবার ঝমঝমিয়ে চলছে বর্ষণধারা। রোদের তেজ নেই। আগামী দুদিন গোটা বাংলায় এই একই আবহাওয়া বজায় থাকবে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তবে রবিবার থেকে আবার ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। শনিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ মূলত হালকা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার Birbhum, Murshidabad জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম Midnapore এ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টির পরিমাণ আর ব্যাপকতা আরও বাড়বে। অন্যদিকে আগামী সপ্তাহের শেষ দিন রবিবার পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, নদিয়াতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের Darjeeling, Kalimpong, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে। পাশাপাশি আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে, নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে গেলেও দক্ষিণবঙ্গে বৃষ্টি আপাতত চলবে। আগামী কয়েকদিন উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতা সহ বাকি জেলাতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার ভালো মতন সম্ভাবনা রয়েছে। Bureau report.